আজকেও ভুলেও করবেন না, আমি হচ্ছেন করতেছি, আমি জানি হ্যাঁ, এই পৃথিবীর মায়া কাটিয়ে 101 ডুব দিয়ে হচ্ছেন একজন পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছে। তো এখন হচ্ছেন কি, আমি 100 প্লাস ডুব দেবো, দেখা যাক কত সময় পর্যন্ত আমি সার্ভাইভ করতে পারি। আর আমার মনে একটা অজানা কষ্ট লুকিয়ে আছে, সেটার উদ্দেশ্যে আমি যদি থাকি, টিকে থাকি, দেখা যাক আল্লাহ ভরসা। তো 3 দিনের একটা কথা ছিল একজনের সাথে, কাকে মেন করে বলতেছি, সে অবশ্যই ভিডিওটা দেখবে এবং সে দেখতে পারবে। তো দেখা যাক, আমি 100 প্লাস ডুব দেবই। তো আজকে হচ্ছেন আপনার 31 তারিখ, না 1 তারিখ, 1 তারিখ, আজকে হচ্ছেন 1 তারিখ, ঠিক আছে, 31st night, আজকে হচ্ছেন 1 তারিখ। তো আপনারা দেখেন, শুরু করি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51, 52, 53, 54, 57, 48, 69, 66, 67, 68। ভাই আপনি থামেন, এ ভাই, ভাই আন্না, ভাই ভাই আন্না,
71, 73, 74, 75, 76,
77, 78, 79, 80, 81, 82, ভাই আন্না,
82, 84, 86,
87, 88, 89, 90, ভাই আর না ভাই, ও ভাই, এ ভাই থামা ভাই, ওরা থামা।
91, 92, 93, 94, 95, ভাই থামাও, ভাই থামাও, থামাও।
97, 98, 99, 100, 1।
99, 90, 100, 1, 2, 3, 4, 5, 6, 7,
ভাই আর না, এই ভাই ধর বাইরে, 4, বাইরে ধর, 7, আরে ভাই ধর, তুই ধর,
8, 9,
9,
ভাই চলে আসো,
10, ধর, আরে ধর তুই, আরে ধর, আরে আরে বাইরে ধর, বার, এ আরে ধর ধর ধর, ঠিয়া ঠিয়া ঠিয়া, আর না আর না,
11, 12, 13, 14।
আরে ধর, আরে না ধরে ভাই ধর, আরে ভাই, এ ভাই ভাই গেল, আরে ধর,
এ ভাই থাক, ভাই থাক, ভাই আর দেন না, আর দেন না, ভাই আর দেন না।
ওরে ওই
বাইরে ধর, বাইরে ধর।
ওই হ্যাঁ গামছা, গামছা দে, ওই যে ওইটা দে, নিচের দা
আরে 123টা গেছে।
তাড়াতাড়ি।
ওরে আল্লাহ ভাই,
ভাই, উঠা বড়, উঠা বড়।
কি
আরে
তো 3 দিন আমি সর্বোচ্চটা ট্রাই করলাম। কয়টা দিছি ভাই?
125টা
25, 23টে।
না 25টা, তোরা দুটো কমছে।
25টা, 25।
এরকম কাজটাও ভুলেও করবেন না। আমি একদম একদম পুরোপুরিভাবে একদম মানে আমার গা শীতল।
টানা।
আজ হচ্ছেন 1 তারিখ, 26 সালের প্রথম দিন। তো এরকম কাজ কেউ ভুলেও করবেন না। 3 দিন মেন করে ভিডিওটা আশা করতেছি তার পর্যন্ত পৌঁছবে। তো ওকে, thank you.